অনেক দিন মায়ের বাড়িতে যাইনি, একটু মায়ের বাড়িতে যাব। তোমার মা বারণ করছে যেতে।
তো মা বারণ করছে, আবার যেতে হবে কোন কারণে? মা বারণ করেছে মানে বারণই, সেটা যেতে হবে না। অত মাকে দেখার কি আছে? কদিন আগেই তো গেলে তুমি, মুখ উঠিয়ে আবার যেতে হবে। বছরে কবার যেতে হয়?
তুমি তো তোমার মায়ের কাছে থাকো, তাই বুঝতে পারো না। আমি তো অনেক দূরে থাকি মায়ের থেকে।
তা তোমার মা কি তোমাকে বিয়ে দিয়েছে নিজের কাছে রাখার জন্যে নাকি? বিয়ে দিয়েছে, তুমি এই বাড়িতে এসছো, এখানে থাকবে। বারবার মায়ের কাছে যাওয়ার কি আছে? অত মায়ের কাছে যেতে হবে না। মায়ের প্রতি দরদ উতলে উঠছে। যদি অতই দরদ হয় মায়ের কাছে গিয়ে থাকো, এখানে থাকতে হবে না তোমাকে। তুমি চলে যাবে, আমি অফিসে যাব, আমার খাবার কে করে দেবে? আমার মা এই বয়সে সকালে উঠে রান্না করে দেবে, আর তাই আমি খেয়ে যাব। আর তোমাকে মা যখন বারণ করেছে তাহলে আমার কাছে আবার শুনছো কোন কারণে? এই বাড়িতে মা যেটা বলবে সেটাই শেষ কথা। একবার মায়ের কাছ থেকে শুনে এসে আবার আমার কাছে শোনার তো কোনো প্রয়োজন নেই। যাও এখান থেকে। আর দীক্ষা দেখাচ্ছে মায়ের কাছে যাবে, মা যেন ওনার একারই আছে। ছেলেরা নিজের বাবা মাকে ছেড়ে যায় না, তাই বাবা মাকে ছাড়ার কষ্টটা তারা বোঝে না। কিন্তু মেয়েরা ছেড়ে আসে, তাই তাদের সেই কষ্টটা বুঝে তাদেরকে বাবা মায়ের কাছে যেতে দেওয়া উচিত। ছোট থেকে যেই বাবা মায়ের কাছে তারা মানুষ হয়েছে তার থেকে দূরে থাকতে একটু তো কষ্ট হবেই, আর সেই মায়া কাটাতে সময় তো লাগবেই। তাই তাদেরকে অপমান করা উচিত নয়, তাদেরকে যেতে দেওয়া উচিত। একটা সময় পরে গিয়ে তারা নিজেরাই আর যাবে না। মায়া কাটানোর জন্যে সময় দেওয়া উচিত, অপমান করা উচিত নয়।